আমাদের দেশে ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে প্লেন অ্যাক্সিডেন্ট। এই প্লেন অ্যাক্সিডেন্টে বহু মানুষ মারা গেছে, কত মানুষ তার আত্মীয় হারিয়েছে, কত মানুষ তার পরিজন হারিয়েছে, কত মানুষ তার বন্ধু বান্ধব, স্বামী, বাবা মাকে হারিয়েছে। সকলের প্রতি সমবেদনা জানিয়ে গোবিন্দের চরণে তাদের আত্মার সৎ গতি কামনা করে আমরা দুটো কথা আজকে জানতে চাইব। কি জানতে চাইব? এত ভয়াবহ দুর্ঘটনার ভেতরেও যেখানে সবকিছু জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, কত মানুষের অকালে প্রাণ চলে গেল, কত মানুষের কত ক্ষতি হয়ে গেল, কিন্তু তার ভেতরে একটা জিনিস সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। সেই জিনিসটা কি? সেই জিনিসটা হচ্ছে এত ভয়াবহ অগ্নিদাহের ভেতরেও যেখানে সবকিছু জ্বলে গেল, মানুষের হাড় পর্যন্ত গলে গেল, মানুষের সমস্ত ধাতব সোনা দানা কত লোহা পর্যন্ত গলে গেল, কিন্তু এই ভয়াবহ অগ্নিদাহের ভেতরেও একটা জিনিস অক্ষত রয়ে গেছে, সেটা হচ্ছে আমার গোপালের একটা ছোট্ট বিগ্রহ। এত বড় দুর্ঘটনার ভেতরেও একটা জিনিস দেখতে পেলাম যে ভগবান গোপালের অষ্টধাতুর বিগ্রহ, সেই বিগ্রহটা অক্ষত রয়েছে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে দেখলাম একটা ভাগবত গীতা ভাইরাল হয়েছে। ওই ভাগবত গীতাটা পুরো অক্ষত, আগুনের একটু ছটা পর্যন্ত লাগেনি। তাহলে এখানে আমাদের বুঝতে হবে ভগবানের কেমন লীলা। তিনি যদি চায় তোমাকে মৃত্যুর মুখ থেকে তোমাকে বাঁচিয়ে আনতে পারে। এটাই তার প্রমাণ যে এত ভয়াবহ অ্যাক্সিডেন্টে সব পুড়ে ছাই হয়ে গেল, তাহলে ওই ছোট্ট গোপালের বিগ্রহটা আর ওই গীতাটা তো বেঁচে থাকার কথা নয়, সেটাও তো পুড়ে যাওয়ার কথা, কিন্তু সেটা কিচ্ছু হয়নি। এখানে ভগবান শিক্ষা দিয়ে গেলেন আমাদের মতো কলিহত জীবকে, হে কলির জীব, তোমরা সময় থাকতে গীতাকে সার করো, সময় থাকতে গোপালকে সার করো। গোপালকে যদি সার করতে পারো, গীতাকে যদি সার করতে পারো, তোমার জীবনে কোনোদিন কোনো দুঃখ কষ্ট আসবে না। কেন? রাখে হরি মারে কে, আরে মারি হরি রাখে কে। এই কথাটা প্লেন অ্যাক্সিডেন্টের ভেতরে সত্যি প্রমাণিত হলো। যে এতদিন আমরা শুনেছি রাখে হরি মারে কে, আরে মারে হরি রাখে কে, এর প্রমাণ হচ্ছে এটাই। এই প্লেন দুর্ঘটনায় 242 জনের ভেতরে 241 জনই প্রাণ হারালো, কিন্তু একটা মানুষ বেঁচে গেল। কেন? নাকি স্বয়ং হরি তাকে রক্ষা করেছে, না হলে সে বাঁচত না। তাহলে সবাই মারা গেল, তিনি কেন বেঁচে রইল?
এটাই হচ্ছে তার প্রমাণ। তিনি যে সিট নাম্বারে বসেছিল সেই সিট নাম্বার হচ্ছে 11A। 11Aতে তিনি বসেছিলেন। তার দাদার সঙ্গে তিনি লন্ডনে যাচ্ছিলেন, কিন্তু যাওয়ার পথেই তার প্লেনটা ক্রাশ হয়ে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তার দাদা পর্যন্ত মারা গেল, কিন্তু তিনি মরলেন না। তিনি জ্ঞান ফিরে সাংবাদিকদের বলছে, আমি নিজেই জানি না আমি কি করে বেঁচেছি। আমি দেখলাম আমার চারিপাশে লাশ ছড়িয়ে আছে, চিৎকার হচ্ছে, আগুন দাউ দাউ করে জ্বলছে। আমি দেখেই জ্ঞান হারালাম, কে যে আমাকে ওই আগুন থেকে বের করে নিয়ে আসলো আমি বুঝতে পারলাম না। তাহলে নিশ্চয়ই ওই ব্যক্তির কোনো সুকর্ম ছিল, তাই মৃত্যু পথযাত্রী হয়েও ভগবান তাকে মৃত্যুর পথ থেকে ছিনিয়ে নিয়ে তার মায়ের কোলে ফিরিয়ে দিল। তাই আমাদের এখনো সময় থাকতে সেই গোবিন্দের চরণ আশ্রয় করতে হবে। কেন? সেই চরণ ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তাই তিনি তো গীতাটাকে অক্ষত রাখলেন, ওই গীতাটা দিয়ে তিনি প্রমাণ করে দিলেন একমাত্র গীতাই হচ্ছে জীবনের সার। ওই জীবনের সার বস্তুটাকে তোমরা আধার করো, আর না হলে জীবনটা অন্ধকার। যেমন এই প্লেন দুর্ঘটনায় সবাই মারা গেছে, আমাদেরও একদিন মারা যেতে হবে। তারা জানতো না আজকেই তাদের শেষের দিন। কেন জানো মা? যমরাজা যে কখন তাকে ডাক দেবে কেউ জানে না। আমি ভাবছি সকালবেলায় ঘুম ভাঙবে, না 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 না, কোনো গ্যারান্টি নাই। চোখ যে সকালবেলায় খুলবে কেউ জানে না। কেন? হার্ট অ্যাটাক হয়ে তোমার মৃত্যু হতে পারে ঘুমের ঘরে। তাই যাতে গোবিন্দ সঙ্গে সঙ্গে তোমার থাকে, গোবিন্দ যেন তোমাকে রক্ষা করে, তাই সর্বসময় গীতাটাকে সঙ্গে রাখতে হবে। এই গীতাটাকে সঙ্গে রাখতে হবে। যদি গীতাটাকে সার করতে পারো, তোমার জীবনে কোনোদিন অমঙ্গল হতে পারে না। ভগবান নিজ মুখে বললেন, আমা হতে আমার নাম বড়। ওই নামটা আছে গীতার ভেতরে। তাই গীতাটাকে যদি সঙ্গে রাখতে পারো, ভয়ানক বিপদ থেকেও তুমি মুক্তি পেয়ে যাবে। তাই তো মা, ওই গীতাটা আগুনে পড়লো না, আমার গোপাল আগুনে পড়লো না। হয়তো যে ব্যক্তি বেঁচে গেছে ওই ব্যক্তির কাছে গীতাটা ছিল, হয়তো সেই ব্যক্তির কাছেই ওই গোপালটা ছিল। কেন? ভগবান যদি কাউকে রক্ষা করে, যমরাজাও তাকে মারতে পারে না। আমরা তাহলে আজ কি শিখলাম? এই ভয়ানক অ্যাক্সিডেন্টের ভেতরে কি জানতে পারলাম? তুমি যাই করো না কেন, যতই করো জোড়াজোড়ি, যেদিন যম তোমাকে মারবে বাড়ি, সব ছেড়ে চলে যেতে হবে। চারজনা কাঁধে করে তোমায় বলবে হরি হরি। তাই সময় থাকতে মুখে একবার কৃষ্ণ বলো। কৃষ্ণই হচ্ছে বল, কৃষ্ণই হচ্ছে সার, আর কৃষ্ণই হচ্ছে সর্বেশ্বর। তাই এই জগতে একমাত্র সার করতে গেলে কৃষ্ণ নামকে করো, এই গীতাকে করো। আজকে আমাদের ঘরে ঘরে গীতা পাঠ করা দরকার, ঘরে ঘরে গোবিন্দের চরণ বন্দনা করা দরকার। দেখুন মা, একটা মুসলমান পাঁচবার নামাজ পড়ে, কিন্তু হিন্দুরা গলায় তুলসীর মালা পরে না, তারা কৃষ্ণের নাম করে না, আমার গোবিন্দের নাম করে না, তারা আমার ভক্ত সঙ্গ করে না। ওগো মা, এ জীবনে যদি শান্তি পেতে হয় আগে শান্তি নিকেতনে যাওয়া চাই। সেই শান্তি নিকেতনটা কোথায়? শান্তি নিকেতনটা হচ্ছে আমার গোবিন্দের চরণ। যদি কেউ গোবিন্দ চরণে শরণ নিতে পারে, তার মৃত্যু হলেও সে বৈকুণ্ঠে চলে যায়। যদি কোনো ভক্ত গোবিন্দ চরণে নিজেকে সমর্পণ করে দিতে পারে, হে গোবিন্দ আমি তোমার হলাম বলে, যদি যমরাজাও তাকে নেয় কোলে, তার যে মরণের ভয় থাকে না। সে জানে এই যমরাজা আমায় দেবে না সাজা, আমি পেয়ে যাব সেই অনাদির আদি যিনি এই জগতে। আমরা যখন মর্তধামে এসেছি, একদিন আমাদের মরতে সবারই হবে, কেউ কিন্তু আমরা অমর নই। যখন পৃথিবীতে এসেছি, যখন জন্ম নিয়েছি, তখন আমাদের মৃত্যু কিন্তু অবশ্যই হবে। কিন্তু কার যে কখন মৃত্যু আসবে আমরা কেউ জানি না। এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। পদ্ম পাতার জল করে টলমল, কখন পড়ে যাবে কেউ জানে না। এই জগতে আমরা যখন জন্ম নিয়েছি মৃত্যু আমাদের হবে। তাই মরণটা যেন আমাদের সুন্দর হয়, আমরা যেন হাটে ঘাটে মাঠে রাস্তাঘাটে যেন আমাদের মৃত্যুটা না হয়। দেখুন মা, আমরা যদি সময় থাকতে গোবিন্দ চরণে নিজেকে সমর্পণ করে দিয়ে বলতে পারি, হে গোবিন্দ, এই দেহ মন জীবন যৌবন সব তোমাকে দিয়ে দিলাম, তুমি নিজ গুণে কৃপা করে যেন তোমার চরণ ছাড়া করো না। এমন করে যদি কোনো ভক্ত আমার গোবিন্দ চরণে সমস্ত কিছু বিসর্জন দিয়ে গোবিন্দ তোমার হলাম বলে গোবিন্দ চরণে দাসখত লিখাতে পারে, তাহলে তার জনমে কোনোদিন মৃত্যু ভয় আসে। এই জীবনে তার মৃত্যু ভয় আসে না। আমাদের গোবিন্দ চরণে সমস্ত কিছু সমর্পণ করে দিতে হবে। ছেলে বলো, মেয়ে বলো, কন্যা বলো, বন্ধু বান্ধব বলো, কেউ তোমার নয়। শুধু দিদুনের মায়া মিছে পরিচয়। যে সন্তানের জন্য এত কিছু করছেন আপনারা, আমার সন্তান, আমার মেয়ে, আমার ছেলে, সাদের সন্তান রে, যেদিন তুমি বিছানায় পড়ে যাবে মা, ওই সাদের সন্তান তোমাকে আর ভালোবাসবে না। কেন? এই জগৎটা হচ্ছে স্বার্থের। যতদিন তুমি করতে পারবে ততদিন তোমাকে সবাই ভালোবাসবে, যেদিন তুমি করতে পারবে না কেউ তোমাকে ভালোবাসবে না, সে যেই হোক না কেন। একমাত্র এ জগতে আপন যদি কেউ হয় আমার গোবিন্দ, এ জগতে তোমাকে সবাই ভুলে যাবে, একমাত্র আমার ভগবান তোমাকে কোনোদিন ভুলবে না। তাই তো মা, যেদিন তোমার দেহ ছেড়ে প্রাণ পাখি চলে যাবে, বলো হরি হরি বল বলে তোমায় শ্মশান ঘাটে নিয়ে যাবে, চিতার উপরে তুলে তোমায় আগুনে তোমার সন্তান জ্বালিয়ে দেবে, সবাই তোমায় শ্মশানে ফেলে ঘরে ফিরে যাবে, কিন্তু একমাত্র সঙ্গের সাথী এই কৃষ্ণ নাম হরি নাম রয়ে যাবে, তোমার সঙ্গে কেউ যাবে না, সবাই ভুলে যাবে, শুধু সঙ্গে তোমার এই হরি নাম যাবে। তাই সময় রইতে তোমরা কৃষ্ণ নাম করো, হরি নাম করো, সময় রইতে গীতাকে সার করো, গীতাকে সঙ্গে রাখো। দেখুন মা, এই ভয়াবহ দুর্ঘটনার কথা কত বলবো। আমি তো ফেসবুক খুলি না, ইউটিউব খুলি না, শুধু চোখের সামনে এই খবরই আসে, তখন খুব দুঃখ হয়, তখন খুব কষ্ট হয়। না জানি কত লোকের সংসার শেষ হয়ে গেল, না জানি কত মায়ের সন্তান চলে গেল। ভেবে দেখুন মা, যে মা বেঁচে আছে তার সন্তান প্লেন দুর্ঘটনায় মারা গেছে। আমি ফেসবুক চালাতে চালাতে দেখছিলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে ছেলেটা প্লেনে করে যাচ্ছে তার মাকে প্লেনে উঠে ফোন করেছিল। এবার ভেবে দেখুন তো, এখন যদি সেই মা শুনতে পারে তার ছেলে মারা গেছে, তাহলে সেই মায়ের ভেতরে কত ব্যথা, কত যন্ত্রণা, কত জ্বালা। তাহলে ভেবে দেখুন তো, এই জগতে সন্তান হারানোর মতো ব্যথা কিন্তু আর কিছু নাই। তাই মা, আপনাদের কাছে করজোড় করে বলি, এ জগতে শান্তি যদি পেতে হয় একমাত্র কৃষ্ণ নামেই পাবে, আর কিছুতেই পাবে না। তাই সময় রাখতে তোমরা হরিনাম কৃষ্ণ নাম করো, গৌর চরণে আত্মনিবেদন করো, বলো এ সংসার, এ সন্তান, এ বাড়ি গাড়ি সবই তোমার, আমি কেবল উপলক্ষ। হে গোবিন্দ, তুমি যা করাও তাই আমি করি, কেবলমাত্র তোমার চরণ ছাড়া করো না। এই সংসারের সমস্ত কিছু যদি গোবিন্দ চরণে নিবেদন করে দিতে পারো, দেখবে দুঃখ কোনোদিন তোমাকে স্পর্শ করতে পারবে। যে সংসারটাকে আমার ভাবে তারই এই সংসারটা যদি গোবিন্দ চরণে সমর্পণ করে দিতে পারো, এই সংসার সবই তোমার, আমি কেবল উপলক্ষ। তাহলে এই সংসারে কোনোদিন তুমি দুঃখ পাবে না। কেন জানো মা? এই সংসারটা হচ্ছে দুঃখালয়। এখানে একবার জন্ম নিলে সে কোনোদিন সুখ পায় না, সে দুঃখই কেবলমাত্র পাবে। কিন্তু দুঃখের ভেতরেও সুখ কোথায় পাবে? নাকি কৃষ্ণ নামে।
কোনো ব্যক্তি যদি এই সংসারের ভেতরেও কৃষ্ণ নামকে আশ্রয় করে, সে সব জায়গায় আনন্দ আর আনন্দই পায়। তাই মা, আমাদের আনন্দ পেতে গেলে আমাদের সেই আনন্দময় গোবিন্দ গৌরের নাম স্মরণ করতে হবে। যদি গৌর হরির নাম স্মরণ করতে পারি, কৃষ্ণ নাম স্মরণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই দুঃখের অনলে জ্বলতে হবে না। কেন জানো মা? এই জগতে এসেছি সাজা পাবো বলে, এই মর্তধামে এসেছি মরবো বলে। আমাদের মরণ তো হবেই হবে। কে কোথায় অমর কোথায় কোনোদিন কেহ বা জানতে পারে তাহে? কেউ এ জগতে অমর নয়, যে জন্ম নিয়েছে সেই মারা গেছে। কিন্তু হ্যাঁ, তোমার জন্মটা যেন সুন্দর হয়, তোমার মরণটা যেন সুন্দর হয়। যদি তুমি ভালো কর্ম করো, সবাই তোমাকে বলবে না লোকটা অনেক ভালো ছিল। তুমি যদি মরণের পরে সবাই বলে এ লোকটা ভালো ছিল, মৃত্যুর পরে তুমি স্বর্গবাসী হবে। যদি মরণের সময় সবাই বলে এ লোকটা বড় খারাপ ছিল, জঞ্জাল গেছে, এই সমাজটা ভালো হয়েছে, তাহলে বুঝবে তুমি নরকে যাচ্ছ। তাই বেঁচে থাকতে এমন কিছু কর্ম করো, মরণের পরে সবাই যেন তোমাকে নিয়ে দুঃখ করে, সবাই যেন আলোচনা করে, না এ ভক্ত মানুষ ছিল, এ বড় ভালো মানুষ ছিল, তাহলে তোমার গোবিন্দ চরণ লাভ হবে। আর তুমি যদি সারা জীবন পরচর্চা পরনিন্দা, নিজের ধন বৃদ্ধি হবে কি করে, শুধু আমার আমার চিন্তা করো, মৃত্যুর পরে কিন্তু তুমি গোবিন্দ চরণ পাবে না, তোমার নরকে যেতে হলেও যেতে পারে। তাই আপনাদের কাছে আমি করজোড়ে নিবেদন করব, যতদিন বেঁচে থাকবেন সারাদিন কাজ করবেন আর মুখে কৃষ্ণ নাম করবেন। ঘুমোতে, উঠতে, বসতে, খেতে, কাজ করতে, মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, শ্রাদ্ধ, অন্নপ্রাশন, ভালো জায়গায়, খারাপ জায়গায়, অমঙ্গলে মঙ্গলে, সব জায়গায় কৃষ্ণ নাম করবে। কেন? এই কৃষ্ণ নামে এমন শক্তি আছে, সমস্ত কিছু অশুভ শক্তিকে নাশ করে দেয়, সমস্ত কিছু পবিত্র করে দেয়। তাই এই কৃষ্ণ নাম কখনো মুখ থেকে ছাড়া করবেন না। আপনি যে অবস্থায় থাকুন না কেন, আপনি মাছ খান, মাংস খান, পেঁয়াজ রসুন খান, ভক্ত হন কিংবা ভক্ত না হন, এমনকি পায়খানার ভেতরেও গিয়ে আপনি কৃষ্ণ নাম করতে পারবেন। এই কৃষ্ণ নামের এমন স্বীকৃতি। কেন জানো মা? সব জায়গায় কৃষ্ণ নাম কেন করতে বললাম কেন জানো? এই নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নাই, কখন যে টিকিট কাটবে কেউ জানে না, কখন যে আমাদের রিজার্ভেশনের টিকিটটা কাটা আছে আমরা টাইম জানি না। তাই ওই পায়খানার ভেতরে পায়খানা করতে করতেও তো আমার মরণ হয়ে যেতে পারে। তাহলে যাতে মরণটা আমার সুন্দর হয়, শাস্ত্রে বলছে মৃত্যুর সময় যদি কেউ একবার কৃষ্ণ নাম মুখে উচ্চারণ করতে পারে, সে যত বড়ই পাপী হোক না কেন তার নরকে যেতে হয় না, সে আমার গোবিন্দের চরণ প্রাপ্তি করে। তাই মাগো, আমাদের কৃষ্ণ নাম ছাড়া করলে হবে না। আপনি যেখানেই যান না কেন সঙ্গে একটা ছোট্ট গীতাকে রাখবেন।
ছোট্ট একটা 10 টাকার পকেট গীতাকে সঙ্গে রাখবেন, দেখবেন আপনার কোনো বিপদ হবে না, হতে পারেই না। আপনার সন্তানকে দিন, আপনার স্বামীকে দিন, আপনার মানি ব্যাগে রাখুন, আপনার কাছে রাখুন, দেখবেন ভগবান স্বয়ং আপনাকে রক্ষা করবে। কেন? এই গীতার ভেতরে ভগবান শ্রীকৃষ্ণের বাণী আছে। তাই ভগবানের বাণীতেই ভগবান। তাই ভগবানকে নিজের সঙ্গে রাখতে গেলে একটা গীতাকে রাখতে হবে। একটা গীতাকে যদি রাখতে পারো, গীতাকে যদি সকালে দেখতে পারো, গীতাকে যদি স্নান করে স্মরণ করতে পারো, তাহলে তোমার অকাল মরণ কোনোদিন হতে পারে না, হবে না। মৃত্যু আসলে পারেও তোমার জীবনের কাছ থেকে মৃত্যু কড়া নেড়ে আবার ফিরে চলে যাবে। এটা তো এই প্লেন দুর্ঘটনায় দেখিয়ে দিল, সব পুড়ে জ্বলে ছাই হয়ে গেল, গীতাটা অক্ষত রয়ে গেল, আর একটা মানুষ বেঁচে গেল। তাই আমাদের যদি ভজনটা ঠিক থাকে, আমরা যদি সকাল সকাল গোবিন্দ চরণে সমর্পণ করে দিতে পারি নিজেকে, তাহলে গোবিন্দ কিন্তু আমাদের অবশ্যই।